নজর রাখবো পরবর্তী সংবাদে। বনকর্মীদের ঝটিকা অভিযানে এসেছে সাফল্য এবং সেই সঙ্গে চোরাই কাঠ উদ্ধার করেছে তারা। এবং জানা গেছে এই মুহূর্তে পলাতক রয়েছে কাঠ মাফিয়া এবং অন্যদিকে গোপন খবরের ভিত্তিতে এই বনকর্মীদের ঝটিকা অভিযান এবং এই অভিযানে বিপুল পরিমাণ চোরাই সেগুন কাঠ উদ্ধার করা হয়েছে। আটক দুঃখিত পলাতক রয়েছে কাঠ মাফিয়া এবং এই ঘটনাটি হয়েছে উত্তর tripura জেলার ধর্মনগর মহকুমাধীন রানীর বাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায়। যে খবর পাওয়া গেছে, শনিবার কদমতলা ফরেস্ট বিটের ইনচার্জ অভিজিৎ দাসের কাছে গোপন খবরের আসে ভারত বাংলা এবং tripura অসম সীমান্তে রানীবাড়ি গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ডের আব্দুল সাত্তারের বাড়িতে বিপুল পরিমাণ চোরাই সেগুন কাঠ মজুদ রয়েছে। সেই খবরের ভিত্তিতে ranger Supriyo Debnath, beat officer Abhijit Das দলবল নিয়ে ওই বাড়িতে হানা দেয় এবং পরে সেই বাড়িতে লুকিয়ে রাখা বিভিন্ন সাইজের প্রায় সত্তর ফুট চোরাই কাঠ উদ্ধার করা হয়েছে। কি রয়েছে বক্তব্য শুনুন।
খবরের ভিত্তিতে আমরা রানীবাড়ি এলাকাতে একজন লোকের বাড়িতে গেছি। তো যাওয়ার পর এখান থেকে আমরা আনুমানিক সত্তর সিএফটি টিম্বার উদ্ধার করি, যার বাজার মূল্য আনুমানিক ধরেন আপনারা সত্তর থেকে আশি হাজার টাকা হইব। তো ওইটা তারপর ধরার পর সিজ করার পর এখানে আমরা জমা দিচ্ছি।
গেছি।
মালগুলো যে মালিক আছে, আমরা প্রাথমিক যে ইনভেস্টিগেশনে পাইছি তার নাম আব্দুল সত্তার। তো ওনার বাড়ি থেকে আমরা সিজ করছি।
স্যার, কাউকে কি আটক করতে পেরেছেন?
না, অ্যাকচুয়ালি বাড়িতে আসছিলেন না উনি, তো ওনারা আটক করা গেছে না।
আপনারা শুনলেন তাদের বক্তব্য, অর্থাৎ বনকর্মীদের ঝটিকা অভিযানের আঁচ পেয়েই হয়তোবা বাড়ির মালিক উধাও হয়ে গেছে এবং সেই সঙ্গে গা ঢাকা দিতে সক্ষম হয়েছে সেই কাঠ মাফিয়া, এমনটাই জানিয়েছেন কার্যত আজকে বনকর্মীদের পক্ষ থেকে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।